আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের একশো ছেষট্টি পৃষ্ঠার যে অনুশীলনী দেওয়া আছে সেই অনুশীলনীর তিন নং এবং চার নং আমরা এ ভিডিওতে সমাধান করব। এক নং এবং দুই নং আমরা এর আগের ভিডিওতে সমাধান করেছি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা তিন নং সমাধান করছি অন্য একটি পেজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তিন নংয়ে বলা হয়েছে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা। এখানে তিনটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নটি করা হয়েছে, মিতা এক ডজন খাতা ও অর্ধ ডজন পেন্সিল ক্রয় করায় তার কত টাকা খরচ হলো? এখানে এক ডজন খাতা, আমরা দেখতে পাচ্ছি যে একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা, তাহলে এক ডজন এক ডজন হচ্ছে বারোটি, অর্ধ ডজন হচ্ছে ছয়টি। তাহলে এক নং প্রশ্ন সমাধানটি আমরা এভাবে করে নিয়েছি। আমরা জানি এক ডজন সমান সমান বারোটি আর অর্ধ ডজন সমান সমান বারো ভাগের ছয়, অর্থাৎ বারোরে দুই দিয়ে ভাগ দিব, অর্ধ যেহেতু অর্ধেক বলছে তার মানে ছয়টি। এখানে দেখো মিতা এক ডজন, এক ডজন আমরা সেখানে পেয়েছি কতটি? বারোটি। তাহলে এক ডজন মানে হচ্ছে বারোটি, বারোটি খাতার দাম বারো এক্স টাকা। যেহেতু একটি খাতার দাম এখানে দেখো উদ্দীপকে দেওয়া আছে এক্স টাকা, তাহলে বারোটি খাতার দাম হবে বারো এক্স টাকা। আর অর্ধ ডজন পেন্সিল, অর্ধ ডজন মানে হচ্ছে ছয়টি, সুতরাং ছয়টি পেন্সিলের দাম হবে সিক্স ওয়াই টাকা, কারণ একটি পেন্সিলের দাম দেওয়া আছে উদ্দীপকে ওয়াই টাকা, একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা। তাহলে অর্ধ অর্ধ তাহলে অর্ধ ডজন মানে ছয়টি পেন্সিলের দাম হবে সিক্স ওয়াই টাকা। কত টাকা খরচ করলো মিতার? মোট খরচ হলো twelve X plus six Y টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরে বলা হয়েছে দেখো, সজীব আটটি পেন্সিল দুইটি রাবার ক্রয় করেছে। এখানে একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা আর একটি রাবারের দাম দেওয়া আছে জেড টাকা। তাহলে সে প্রশ্ন উত্তরটি এরকম হবে যে একটি পেন্সিলের দাম আমরা জানি ওয়াই টাকা, তাহলে আটটি পেন্সিলের দাম হবে এইট ওয়াই টাকা, ঠিক আছে। আর একটি রাবারের দাম এই যে তোমাদের উদ্দীপকে দেওয়া আছে জেড টাকা, একটি রাবার দাম কত টাকা? জেড টাকা। তাহলে দুইটি রাবারের দাম, মিতা দুইটি রাবার কিনেছে, দুইটি রাবারের দাম হবে টু জেড টাকা। বলা হয়েছে সজীবের মোট টাকা, সজীবের মোট টাকা কত? তাহলে সজীবের মোট ব্যয় কত টাকা হয়েছে? এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্ন বলা হয়েছে যে সে কত টাকা ব্যয় করেছে। তাহলে সজীবের মোট ব্যয়টা হবে eight Y plus two Z টাকা, eight Y plus two Z টাকা।
তারপরে তিন নম্বরে বলা হয়েছে প্রিয়াঙ্কা তিনটি খাতা আর চারটি পেন্সিল একটি রাবার ক্রয় করে। তাহলে একটি তিনটি খাতা, চারটি পেন্সিল এবং একটি খাতা একটি রাবার ক্রয় করে দোকানদারকে একশত টাকা একটি নোট দিল। ঠিক আছে, দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দিল? প্রথমে আমরা তিনটি খাতার দাম বের করব, চারটি পেন্সিলের দাম বের করব, তারপরে একটি রাবারের দাম বের করব। ঠিক আছে, এগুলোকে যোগ করে নিব। তাহলে আমরা তো জানি একটি পেন্সিলের দাম, একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, একটি রাবারের দাম জেড টাকা। সেই অনুযায়ী আমরা প্রশ্নটি সাজিয়ে নিয়েছি যে তিনটি খাতার দাম, একটি খাতার দাম এক্স টাকা হলে তিনটি খাতার দাম হবে থ্রি এক্স টাকা। একটি পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয় তাহলে চারটি পেন্সিলের দাম হবে ফোর ওয়াই টাকা। একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা। এই প্রশ্নে একটি রাবারের দামই বলা হয়েছে। এখন এগুলি মোট, অর্থাৎ প্রিয়াঙ্কার মোট খরচ হয়েছে আমরা three X plus four Y plus Z এগুলো সবগুলো যোগ করে নেব। তারপরে বলা হয়েছে যে দোকানদারকে একশত টাকার নোট দিল, দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দেবে? এখানে প্রিয়াঙ্কা মোট খরচ করেছে কত? Three X plus four Y plus Z টাকা, আর দোকানদারকে প্রিয়াঙ্কা দোকানদারকে দিল একশো টাকা। তাহলে একশো টাকা থেকে এই মোট খরচটা কি হবে? বিয়োগ হবে। এই উত্তরটা একটু নিচে চলে গেছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টাইপের কারণে এটা নিচে চলে গেছে। তাহলে আমরা একশো টাকা থেকে প্রিয়াঙ্কা দোকানদার প্রিয়াঙ্কাকে ফেরত দিল একশো টাকা থেকে সেই যত টাকা ব্যয় করেছে সবগুলো টাকা এই কি হবে? বিয়োগ হবে। অর্থাৎ one hundred minus three X plus four Y plus Z টাকাটা এই টাকা থেকে বিয়োগ হওয়ার পরে যা থাকবে সেই ফেরত পাইল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আমরা এখন চার নংটা সমাধান করব। বলা হয়েছে যোগ করো। এই যোগটি আমরা অন্য একটি পেজে সাজিয়ে নিয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা এক নম্বর যোগটি করব। দেখো এই যোগগুলির সমাধান করে নিয়েছি আমরা। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এক নংয়ে বলা হয়েছে two A plus three B, তারপরে আরেকটি রাশি, দুইটি রাশি দেওয়া আছে minus A minus two B. ঠিক আছে, এই দুইটি রাশি অর্থাৎ প্রথম এখানে বলা হচ্ছে সদৃশ্য পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে লিখে পাই। অর্থাৎ আমরা প্রথমে two A plus three B লিখে নিব, তারপরে আর যেহেতু এই minus A minus two B সদৃশ্য পদ, টু এর সদৃশ্য পদ সদৃশ্য পদ হচ্ছে মাইনাস এ, আর থ্রি বি অর্থাৎ থ্রি বি এর সদৃশ্য পদ হচ্ছে টু বি। কারণ সদৃশ্য হতে হলে তোমাদের চলকগুলো একই হতে হবে, সংখ্যার ক্ষেত্রে নেই, এ চলকগুলো কি হতে হবে? এক হতে হবে। এখন আমাদের কাজ হবে যোগ করা। আমরা প্রথমে এই ডান পাশ থেকে যোগ করব। এখানে দেখো তিনটি আছে, তিনটি বি আছে প্লাসের, আর নিচে তিনটি বি আছে, দুইটি বি আছে মাইনাসের। তাহলে প্লাসের তিনটে বি থেকে দুই মাইনাসের দুইটা বি বাদ দিলে থাকবে কয়টা বি? একটা প্লাসের বি থাকবে, অর্থাৎ বড়টার চিহ্ন নিচে বসবে। তারপরে দেখো এখানে দুইটা এ আছে প্লাসের আর একটা এ আছে, এ বলতে একটা এ বোঝায়, একটা এ আছে মাইনাসের। তাহলে দুইটা এ প্লাসের এর থেকে একটা এ মাইনাসের এ বাদ দিলে একটা প্লাসের এ থাকবে, বড়টার চিহ্ন বসবে। নির্ণয় যোগফলটা আমরা পাচ্ছি এ প্লাস বি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দুই নাম্বারটি সমাধান করব। এখানে দেখো দুই নাম্বারটি দেওয়া আছে, এখানে তিনটা রাশি দেওয়া আছে four x minus five y minus two x plus y six x plus seven y, তিনটা রাশি। আমরা সদৃশ পদগুলো তাদের স্ব স্ব চিহ্ন নিচে নিচে সাজিয়ে পাই। যে প্রথমে আমরা four x minus five y লিখে নিয়েছি, তারপরে টু এক্স প্লাস ওয়াই লিখে নিয়েছি, তৃতীয় রাশিটা হচ্ছে six x plus seven y. এখন আমরা ডান দিক থেকে এগুলো যোগ করব। সেক্ষেত্রে প্রথমটা আমরা দেখতে পাচ্ছি যে প্রথমটা হচ্ছে মাইনাসের ফাইভ ওয়াই, আর এরপরে দুইটা হচ্ছে, একটা হচ্ছে প্লাসের ওয়াই আর সাতটা হচ্ছে প্লাসের ওয়াই, মোট আটটা হচ্ছে প্লাসের ওয়াই, অর্থাৎ আটটা প্লাসের ওয়াই আছে আর একটা হচ্ছে আর পাঁচটা হচ্ছে মাইনাসের ওয়াই। এক্ষেত্রে যদি আমরা আটটা প্লাসের ওয়াই থেকে পাঁচটা মাইনাসের ওয়াই বাদ দিই তাহলে প্লাসের তিনটা ওয়াই থাকবে। আমরা এখানে প্লাসের তিনটা ওয়াই বসাবো। এরপর দেখো এই ফোর এক্স আছে চারটা প্লাসের, আর এর নিচে আছে প্লাসের ছয়টা, মোট দশটা এক্স আছে প্লাসের। আমরা এই দশটা এক্স অর্থাৎ দশটি এক্স হচ্ছে প্লাসের, ঠিক আছে। আমি তোমাদেরকে একটু রাফ করে বোঝাচ্ছি যেহেতু তোমাদের সহজে বুঝে আসে, কারণ এটা তোমাদের নতুন। আর এ দুইটা মাইনাস মাইনাসের এক্স আছে, ঠিক আছে। এখন আমরা যদি প্লাসের দশটা এক্স থেকে দুইটা এক্স মাইনাস করি তাহলে থাকবে কি প্লাসের আটটা এক্স থাকবে। আমরা এই যে প্লাসের আটটা এক্স বসাইছি, তার নির্ণয় যোগফলটা হবে eight x plus three y. এখন আমরা তিন নাম্বারটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো তিন নাম্বারটি এখানে দেওয়া আছে তিনটি রাশি, যে seven x plus five y plus two z, three x minus six y plus seven z, minus nine x plus four y plus z. এগুলোকে আমরা স্ব স্ব চিহ্নের নিচে সদৃশ পদগুলো সাজিয়ে নিব। এক্ষেত্রে প্রথমে seven x plus five y plus কি টু জেড, তারপরে দ্বিতীয় রাশিটা হচ্ছে three x minus six y plus seven z, আর তৃতীয় রাশিটা হচ্ছে nine minus nine x plus four y প্লাস জেড। এক্ষেত্রে আমরা ডান দিক থেকে প্রথমে জেডগুলো আমরা দেখতে পাচ্ছি জেডের সবগুলোই যোগের, এখানে দুইটা হচ্ছে প্লাসের, তারপর সাতটা হচ্ছে প্লাসের, দুইটা সাতটা যোগ করলে হবে নয়টা, আর নিচে একটি প্লাসের আছে, অর্থাৎ দশটি প্লাসের জেড আছে। এই জন্য আমরা দশটি প্লাসের জেড নিচে বসিয়ে দিয়েছি। তারপর দেখো ওয়াই আছে প্লাসের পাঁচটা আর নিচে আছে চারটা, মোট হচ্ছে নয়টা ওয়াই আছে প্লাসের, আর মাইনাসের ওয়াই আছে ছয়টা, ঠিক আছে, অর্থাৎ মাইনাসের ওয়াই আছে ছয়টা। যদি আমরা নয়টা ওয়াই থেকে ছয়টা ওয়াই মাইনাস করি তাহলে থাকবে প্লাসের তিনটা ওয়াই, অর্থাৎ আমাদের এই প্লাসের তিনটা ওয়াই আমরা এখানে বসিয়েছি। একই রকমভাবে এক্সের দেখো প্লাসের সাতটা আর তিনটা, দশটা প্লাসের এক্স আছে আর নয়টা আছে মাইনাসের এক্স। তাহলে দশটা এক্স থেকে দশটা প্লাস এক্স থেকে মাইনাসের নয়টা এক্স বাদ দিলে থাকবে একটি এক্স। এই যে একটি এক্স হবে প্লাসের, আমরা প্লাসেরটা এখানে বসিয়েছি, অর্থাৎ সামনে বসলে সেটার কোনো প্লাস চিহ্ন থাকলে দিতে হয় না। এক্ষেত্রে নির্ণয় যোগফলটা হবে X plus three Y plus ten Z. এখন আমরা চার নম্বরটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে চার নম্বরটি দেওয়া আছে দেখো five A X plus three B Y minus fourteen C Z, আর দ্বিতীয় রাশিটি দেওয়া আছে minus eleven B Y minus seven A X minus nine C Z, আর তৃতীয় রাশিটি দেওয়া আছে three A X plus six B Y minus eight C Z. এখানে প্রত্যেকটি পদের রাশিগুলো অর্থাৎ প্রত্যেক রাশির পদগুলো একটু এলোমেলো করে দেওয়া আছে। আমরা নিচে লিখে নিয়েছি যে তোমাদের সুবিধার্থে সদৃশ পদগুলোকে তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে পাই। এখানে প্রথম এই প্রথম যে রাশিটা হচ্ছে five X plus three B Y minus fourteen Z, আমরা এই রাশিটা লিখে নিয়েছি প্রথমে। তারপর দেখো এখানে কিন্তু আর দ্বিতীয় রাশির প্রথমে কিন্তু বি ওয়াই দেওয়া আছে, তারপরে এ এক্স দেওয়া আছে, তারপর সি জেড দেওয়া আছে। আমরা এটি প্রথমে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সেভেন এ এক্স কে মাইনাস সেভেন এ এক্স কে প্রথমে লিখবো, ঠিক আছে। তারপরে বি ওয়াই হচ্ছে মাইনাস ইলেভেন বি ওয়াই, আমরা এই মাইনাস ইলেভেন বি ওয়াইটা তারপরে লিখবো, তারপরে মাইনাস নাইন সি জেডটা লিখবো, ঠিক আছে। সাজায় অর্থাৎ এই সদৃশ পদগুলো নিচে নিচে সাজায় লিখতে হবে তোমাদের যোগ করার জন্য। তারপরে দেওয়া আছে থ্রি এক্স, আমরা থ্রি এক্স লিখে নিব। তারপরে এটা সাজানো আছে six B Y, six B Y লিখে নিয়েছি। এখন আমরা যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ডান দিক থেকে যোগগুলি করি তাহলে দেখা যাচ্ছে যে এই চোদ্দোটা সি জেড মাইনাসের, নয়টা সি জেড মাইনাসের এবং আটটা সি জেড মাইনাসের, সবগুলি মাইনাসের। তো সবগুলি মাইনাসের হলে সবগুলি মাইনাসের সবগুলি একসাথে যোগ করে মাইনাসের চিহ্ন দেব, ঠিক আছে। এক্ষেত্রে চোদ্দোটা আমরা যদি নয় আর আটে যোগ করি তাহলে সতেরো হবে, সতেরো আর চোদ্দো হচ্ছে একত্রিশ। তাহলে একত্রিশটে সি জেড আমাদের মাইনাসের চিহ্ন বসাবে, কারণ সবগুলির চিহ্ন মাইনাস।
তারপর বি ওয়াই দেখো এখানে প্লাসের তিনটা আর নিচে হচ্ছে ছয়টা, বি ওয়াই মোট হচ্ছে নয়টা, প্লাসের নয়টা বি ওয়াই, আমরা প্লাস চিহ্ন দিয়ে তারপরে নয়টা বি ওয়াই লিখবো। দেখো নয়টা বি ওয়াই লিখে নিলাম, বি ওয়াই নয়টা, আর এগারোটা হচ্ছে মাইনাসে, তাহলে নয়টা বি ওয়াই এগারোটা বি ওয়াই থেকে নয়টা বি ওয়াই প্লাস মাইনাস হলে তাহলে মাইনাসের দুইটা বি ওয়াই থাকবে, ঠিক আছে। আর এরপরে দেখো এক্স হচ্ছে প্লাসের পাঁচটা, নিচে হচ্ছে তিনটা, মোট হচ্ছে আটটা এক্স হচ্ছে প্লাসের আর সাতটা হচ্ছে মাইনাসের। আটটা এক্স থেকে সাতটা মাইনাস করলে শুধু একটা এক্স থাকবে প্লাসের, আমরা একটা এক্স প্লাসের বসাচ্ছি, অর্থাৎ নির্ণয় যোগফলটা আমরা পাচ্ছি X minus two B Y minus thirteen sorry thirty one C Z. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঁচ নাম্বারটি সমাধান করব। এখানে দেখো পাঁচ নাম্বারটি দেওয়া আছে যে twelve X plus fifteen Y minus ten Z, আর তারপর দেওয়া আছে fifteen Z minus twenty four X minus nine Y, আর তৃতীয় রাশিটি দেওয়া আছে minus six Y plus twelve X minus five Z. এইখানে প্রত্যেকটি রাশির পদগুলো একটু অগোছালো আছে, সেগুলো আমাদেরকে গুছিয়ে নিতে হবে, অর্থাৎ সদৃশ পদগুলোর রাশি পদগুলো তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে লিখি। আমরা প্রথমে যে রাশিটি দেওয়া আছে twelve X plus fifteen Y plus minus ten Z লিখে নিয়েছি। তারপর দেখো রাশিটি, এই যে দ্বিতীয় রাশিটার মধ্যে ফিফটিন জেড দেওয়া আছে প্লাসের, এই জন্য আমরা এই যে প্রথম রাশির নিচে ফিফটিন জেড লিখে নিব, ঠিক আছে। তারপরে মাইনাসের টোয়েন্টি ফোর এক্স দেওয়া আছে, আমরা এই প্রথম রাশির এক্সের নিচে টোয়েন্টি ফোর এক্স লিখে নিব, ঠিক আছে, মাইনাসের টোয়েন্টি ফোর এক্স লিখে নিব। মাইনাসের নাইন ওয়াই দেওয়া আছে, তারপর প্রথম রাশির ওয়াইয়ের নিচে আমরা মাইনাসের ওয়াই নাইন ওয়াই লিখে নিব, ঠিক আছে, মাইনাস চিহ্ন দিয়ে। আর তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা minus six Y plus twelve X minus five Z তৃতীয় রাশিটি দেওয়া আছে, এক্ষেত্রে আমরা টুয়েলভ এক্স প্লাসের এই জন্য প্লাসের টুয়েলভ এক্স লিখেছি। তারপরে হচ্ছে মাইনাসের সিক্স ওয়াই আছে, এই মাইনাসের সিক্স ওয়াই আমরা নিচে লিখেছি। তারপরে হচ্ছে মাইনাস ফাইভ জেড আছে, এই জেটের নিচে মাইনাস ফাইভ জেড আমরা লিখেছি। এখন আমরা যদি এই ডান দিক থেকে যোগ করি তাহলে এখানে দেখো মাইনাসের পাঁচটা জেড, দশটা জেড, আর নিচে হচ্ছে মাইনাসের পাঁচটা, মোট হচ্ছে দশটা পনেরোটা মাইনাসের জেড আর পনেরোটা হচ্ছে প্লাসের জেড। তাহলে পনেরোটা মাইনাসের জেড থেকে যদি পনেরোটা প্লাসের জেড প্লাস মাইনাস করি তাহলে শূন্য হবে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তারপর দেখো ওয়াই আছে এখানে পনেরোটা প্লাসের আর নিচে নয়টা হচ্ছে মাইনাসের ওয়াই আর নিচে হচ্ছে ছয়টা, নয়টা আর ছয়টা হচ্ছে পনেরোটা মাইনাসের ওয়াই পনেরোটা প্লাসের ওয়াই মিলে গেছে, মানে পনেরোটা মাইনাস ওয়াই থেকে পনেরোটা প্লাসের ওয়াই মাইনাস প্লাস করলে থাকবে শূন্য, আমরা এখানে শূন্য বসিয়েছি।
তারপর দেখো এক্স হচ্ছে প্লাসের বারোটা, নিচে হচ্ছে বারোটা, চব্বিশটা, আর এখানে মাইনাসের এক্স হচ্ছে চব্বিশটা, প্লাসের এক্স চব্বিশটা, মাইনাসের এক্স চব্বিশটা, অর্থাৎ প্লাস মাইনাস করলে শূন্য হবে। নির্ণয় যোগফলটা হচ্ছে শূন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা পাঁচ নং এবং ছয় নং নিয়ে আলোচনা করব একশত সাতষট্টি পৃষ্ঠা। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।